ছিল একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ। আরে পৌষ মাসে কিসের বিয়ে? না না, এটা পৌষ মাসের ভিডিও নয়, এটা অগ্রহায়ণ মাসের লাস্ট ডেটে যে বিয়ে ছিল সেটারই একটা রিসেপশানের ভিডিও। তো সেখানে চলে গেছিলাম সাজুগুজু করে, আর খুব চটজলদি আমি রেডি হতে বসেছিলাম, কারণ অনেকটা দূর যেতে হবে, যেতে হবে কাঁচরাপাড়া। তো তাড়াতাড়ির মাথায় কীভাবে রেডি হলাম সেই ভিডিও নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে। তো হ্যাঁ, মুখের যে বেস পার্ট সেটা করাই আছে, কারণ শীতকাল, ভালো করে ফেস ওয়াশটা করে নিয়ে ময়শ্চারাইজিং করে নিয়ে আর সেরকম কিছু দিইনি, একটা ফাউন্ডেশন বেস কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর কাজলটা অ্যাপ্লাই করছি। কাজলটা না আমি এইভাবে অ্যাপ্লাই করতে ভালোবাসি, যেহেতু আমি আইলাইনার দিতে পছন্দ করি না, তো একটু মোটা করে মানে চোখের ওপর নিচে দিলেই কিন্তু আইলাইনারের কাজ করে। আর কাজলটাকে একটু স্মাচ করে নিয়েছিলাম। যাই হোক, আইব্রোসটা ড্র করে নিচ্ছি। কি পাগলের ব্যাপার দেখো, আগে তো আইব্রোস ড্র করে, তারপর তো কাজলের পার্টে আসে, কিন্তু আমার এত তাড়াহুড়োতে না মাথা গন্ডগোল হয়ে গেছিলো। আগে কাজল পরে তারপরে আইব্রোসে গেছিলাম। যাই হোক, এখানে লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। আজকে খুব সিম্পল সাজের মধ্যে সাজবো, কারণ অনেকটাই আর কি যেতে হবে, বসে থাকতে হবে টানা প্রায় এক ঘন্টা মানে হ্যাঁ এক ঘন্টা পনেরো মিনিট মতো তো বসতেই হবে। আর সেই জন্য খুব বেশি হ্যাচাক ফ্যাচাক নয়। আর শীতকালে না খুব বেশি সেজে লাভও হয় না। যাই হোক, লিপস্টিকটা দিয়ে দিয়েছি। এবার হালকা করে ব্লাশার অ্যাপ্লাই করে নেবো, কিন্তু ব্লাশারের সাথে না একটু হাইলাইটার ব্লাশারও অ্যাপ্লাই করব, যাতে হালকা খুব মানে একদমই লাইট একটা শিমারি লুক মানে আনতে পারি। তো সেই রকমভাবে আর কি ব্লাশটা অ্যাপ্লাই করে নিলাম, হাইলাইটার অ্যাপ্লাই করে। তো দেখো মোটামুটির মধ্যে খুব বেশি গর্জিয়াস না হলে কিন্তু একটা হালকা চকচকে ভাব থাকছেই। তো অর্নামেন্টসও খুবই সিম্পল পরছি, গলায় একটা মঙ্গলসূত্র পরে নিয়েছি, আর কানে এই জাতীয় একটা ফুল পরে নিলাম। আর হেয়ার কাটটা আমার বড্ড ছোটো করে দিয়েছে, যদিও কিছু করার নেই, তবে অনেকেরই মানে খবর সেটাই যে হ্যাঁ এই এই হেয়ার কাটে আমাকে ভালোই লাগছে, কিন্তু আমার পার্সোনালি খুব একটা ভালো লাগছে না। ভাবছি কতদিন এই চুলটা বড় হবে, চুলটা বড় হবে। যাই হোক, এখন ছোটো হেয়ার বাঁধাও যাচ্ছে না, এটাকে জাস্ট ছেড়ে রাখবো। তো আমার লুকস রেডি। আর চলে গেছিলাম কাঁচরাপাড়ার বিয়ে বাড়িতে। না আজকে পুরো ভিডিওটা আনবো না, আজকে মোটামুটি মেকআপের পর্যায়ে দিয়ে ভিডিওটা আনলাম। আর ফেসবুকে না খুব বেশি বড় ভিডিও দেওয়া যায় না, আর ফেসবুকের ভিডিওতে প্রচুর নখরা আছে, খুব বেশি বড় ভিডিও আমার মনে হয় খুব বেশি ভিউজ হয় না, আমার পার্সোনালি এটা মনে হয়, যায় না কেন। মোটামুটি তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে রাখলে ভালো। ইউটিউবে যেমন তুমি মন খুলে ত্রিশ মিনিট চল্লিশ মিনিট এক ঘন্টা ভিডিও বানাও না কেন, কিচ্ছু কারোর যায় আসে না, মানুষ দেখবে কিনা সেটা পরের কথা, কিন্তু তোমার হ্যাঁ কিছু কিছু ভিডিও অনেক ভিউজ নিয়ে আসে, কিন্তু ফেসবুকে সেটা হয় না। যাই হোক, আজকের ভিডিওতে পুরোটা থাকছে না বিয়েবাড়ির, এর পরবর্তীকালে আর একটা ভিডিও করব, সেখানকার মেনু কী ছিল, সেখানকার সাজা গোজাটা কেমন ছিল, মানে বিয়েবাড়ির যে গেট আপটা ছিল না অসাধারণ মাত্রার ছিল, এত ভালো জায়গায় হয়েছিল আর এত সুন্দর ডেকোরেশন করা হয়েছিল যে আমাদের ঘুরে ঘুরে মনই ভরছিল না। তার সাথে তো রয়েছে মানে নিউ কাপলের পিকচার, ভিডিও, সব কিছু নিয়েই পরবর্তীকালে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর তোমরা অবশ্যই দেখো। এখানে আমার সাজটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। চলো আজকের মতো আসলাম।